এই সৌদি আরবে আপনার কেউ খালি হাতে যায় না, বুঝছেন? কিছু না কিছু আপনার ইনকাম করেই যা। তবে আপনার ধৈর্য ধরে থাকতে হবে। মেন আপনার সমস্যা আমাদের, আমরা ধৈর্যটা জানি না। ধৈর্য ধরে আপনাকে থাকতে হবে এবং যে কোনো আপনি কোম্পানিতে, যে কোনো আপনার কাজের স্থানে আপনাকে তো কাজ পাবেন বা কাজ আপনাকে দিবে, ওইটা আপনি খিসখায় করতে হবে। খিসখায় তো বুঝেন, মানে ধৈর্য ধরে থাকতে হবে। যদি বেতন পাঁচশো টাকা হোক, যখন আপনি নতুন আসবেন, যদি ডিউটি চোদ্দ ঘন্টা হোক, তাহলে আপনাকে করতে হবে। কারণ প্রথমে আইসে সেরে যদি আপনি ভালো কাজ বিচারেন, ভালো টাকা ইনকাম করার সিস্টেম বিচারেন, তখন কিন্তু আপনি হবে না। কেন হবে না? আপনি এখানে হয়তোবা আসছেন নতুন। দ্বিতীয় কথা হচ্ছে আপনি এখানে কোনো রাস্তাঘাটই চিনেন না। তিন নাম্বার কথা হচ্ছে আপনি কাজের বাউ বুঝেন না। তো আপনাকে কি কাজে নিয়ে দিবে বা কি কাজে আপনি করতে পারবেন, যার মা যে আপনাকে নিবে কাজে করার জন্য। তো সৌদি আরবে বা যে কোনো বিদেশ, বিদেশে আসার পর আপনার হাতা করা যাবে না। আপনি আসছেন, বছর দুই বছর দেখেন, আপনি যদি একটা কোম্পানিতে আসেন, কোম্পানির বেতন যদি এক হাজার টাকা হয়, তারপর আপনি তিরিশ হাজার টাকা বেতন আপনি ফালাইতে পারবেন। বাংলা বর্তমানে সৌদি আরবে যে টাকা রেট, এক হাজার টাকা বেতনও যদি আপনি পান। তবে কষ্টটা আমরা বুঝি না। আমরা যারা নতুন বাংলাদেশে আসি, আমরা বলি যে আমি তো এই কাজ করতে পারবো, আমার তাতে কোনো সমস্যা নাই। যখন আপনি বিদেশে আসার পর মানে দুই একদিন আপনার ভাল লাগবে এই কাজ করার জন্য, যেটা আপনি বাংলাদেশে ভাবছেন যে আমি করতে এই কাজ ব্যাপার না, আমার দ্বারাতে আমি করতেই পারবো, কি সমস্যা, আমার কোনো সমস্যা নাই। যখন আপনি বিদেশে আসবেন, আসার পর যখন আপনি টানা মাসখানেক করবেন, তখনই শেষ, মানে আপনার কাছে এই কাজ আর ভালোই লাগবে না। তবে ধৈর্য ধরে থাকতে হবে। ধৈর্য ধরে থাকলে ইনশাল্লাহ আপনি সুযোগ সুবিধা করতে পারবেন। আর কোম্পানিতে আপনি যদি তিরিশ হাজার টাকার বেতন পান, তাহলে আপনি যে টাকা দিয়ে আসছেন, ম্যাক্সিমাম তো বাংলাদেশের মানুষ যারা আসে আপনার তিন লাখের উপরে দিয়ে আসে, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ টাকা লাগে আপনার আসতে, বিদেশে আসতে। অন্য অন্য কান্ট্রিগুলোর মধ্যে কিন্তু এত ভাই এত টাকা লাগে না। ইন্ডিয়াতে আপনার দেড় লাখ টাকা, এক লাখ টাকাও শুনছি আমি যে আশি হাজার টাকা মানে কোম্পানি ফ্রি ভিসা দিছে, একদম মানে ফ্রি, কোনো টাকা পয়সা নিছে না কোম্পানিতে। ইন্ডিয়ার লোক যখন আমরা রেস্টুরেন্টে খাবার আনতাম যাই, বেশিরভাগই দেই কিন্তু আপনার ইন্ডিয়ার লোক থাকে আর কি, তারপরে বাঙালি থাকে, তারপরে নেপালি, ফিলিপিনি থাকে। তো ওরা জিজ্ঞেস করি যে তোরা থেকে কত টাকা নেয় সৌদি আরবে আসার জন্য, ওনারা বলে আর কি যে এত টাকা। তো আমাদের দেশের কি সমস্যা বা এটা আমরা তো জানি না, যারা দেশ ছাড়া তারা জানে যে এত টাকা কেন নেয়, কি কারণে লাগে। কারণ ভিসার দামও কিন্তু ভাই এত টাকা না, ভিসার দামটাও আমরা বাড়াইছি। আমরা যারা আজনবী, যা বাঙালি, তারা আমরা পণ্ডিতগিরি করে ভিসার দামটা বানাইছি, বুঝছেন, সৌদির সাথে না। আগে আপনি খোঁজ নিয়ে দেখেন, এই যে আমরা যে ভিসার দাম এত টাকা, কিন্তু ভিসার দাম না, সর্বোচ্চ পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা ভিসার দাম, যেটা সরকারের ইয়া। তো দেখা গেছে ওই ভিসাটা বেচতে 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 পাঁচ লাখে যা।
আওয়া যাওয়া এই সিন্ডিকেটের মাধ্যমে পাঁচ লাখ টাকার উপরে গিয়ে পড়ে ভিসা। একজন মানুষ পাঁচ লাখ টাকা তুলতে দিতে ভাই দুই বছর জায়গা। তো অবশ্যই আপনি দুই বছর ধৈর্য ধরে থাকতে হবে। যখন আপনি একটা কোম্পানিতে কাজ করবেন দুই বছর হয়ে যাব, যখন আপনি কাজটা বুঝে ফেলবেন বা আপনি একটু কাজের ধারণা আছে, তখনই আপনার বেতন বাড়বে কোম্পানিতে। বেতন না বাড়ুক, আপনি বল যদি কোম্পানিতে না থাকতে চান, তখন আপনার মাথার মধ্যে একটা ইয়া চলে আসবে যে আমি এই কোম্পানিতে থাকলে আমার ভালো হবে নাকি বাইরে গেলে আমি দুই টাকা ইনকাম করতে পারবো। ভাই সবাই আসে ইনকাম করার জন্য টাকা, বুঝছেন নি? তো যখন আপনি নতুন আসবেন তখনই যদি ভাবেন যে না আমি বাইরে চলে যাবো, ওইটা যাবো ওইটা যাবো, না, যদি লোক থাকে, হ্যাঁ আপনি কাজে লাগায় দেওয়ার লোক থাকে তাহলে আপনি যান। কাজে দেওয়ার লোক থাকে, যেমন আপনি বেতন কোম্পানিতে আসছেন এক হাজার টাকা, আপনার যদি কেউ যদি বলে যে আমার না আমি দুই হাজার টাকা আমার বেতন আছে, হ্যাঁ চাকরি তুই কালকা বিয়ের পরের দিনের মধ্যে লাগাই দিব, তাহলে আপনি যান। কারণ এখানে তো আপনি বেশি টাকা পাইতেছেন, সমস্যা কি গেলে কাজ তো আপনার হাতে আছে। তো যখন আপনি দুই বছর থাকবেন, মানুষের সাথে একটা সম্পর্ক হবে বা পরিচিত হবে, দেন তারপরে ভালো একটা কোম্পানি বুঝে যেখানে বেতন একটুখানি বেশি, ওইখানে আপনি চিন্তা ভাবনা করতে পারবেন যে যান। কিন্তু নতুন আসার পর আমি মনে করি এক তো আপনার বাড়িতে আপনার টাকা পয়সা আপনার দেনা ফেনা করে আসছেন, তা আপনি খিস খেয়ে থাকতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে যে আমার টাকাগুলো কিছু দিয়ে কমাই। তখন আপনার মনের মধ্যে একটা সাহস হবে যে না রে আমি তো এখন যদি বাইরে চলে যাই গা, সমস্যা নাই, যদি মালিকে আকামা নাও লাগাই দেয়, মানে খুরুপ আপনার হুরুপ মেরা দেয়, তখন আপনার সমস্যা নাই। তখন বলবেন যে আমার টাকা আমি কিছু বাংলাদেশে আমি পাঠাই দিছি, এখন আমি যদি বাংলাদেশে পুলিশে ধরে আমার একবারও পাঠাই দেয় আমার সমস্যা হতো না, আমি যেই টাকা দিয়ে আসছি ওই টাকা আমি দিতে পারছি বা আমার কিছু ক্যাশ কেবিল আছে, তখন আপনার মনের মধ্যে একটা সাহস হবে। তো এই কারণে বলি নতুন আসার পর আপনি ধৈর্য ধরে থাকবেন, যে কোনো একটা কাজ পান, কষ্ট হোক, কষ্ট ভাই সবাই করে, হয়তো বা কেউ একটু কম করে বা কেউ একটু বেশি করে, তবে কষ্ট হইলেও সহ্য করে থাকতে হবে। দেন মিষ্টির ফলটা অনেক দিন পরে আসে। এইটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা নতুন আসার পর এই চিন্তা আপনারা সবাই করে, বেশিরভাগই মানুষই করে যে আমার দ্বারা তো এই কাজ হবে না, আমি এই কাজ করতে পারবো না, এইটা এইটা। তো ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন ভবিষ্যতে আসে, যদি কপালে থাকে নসিবে থাকে আর কি। এটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অ্যান্ড ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে রাখতে পারেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন।